দেখতেই পাচ্ছেন দারুণ একটি হোয়াইট বিল আমরা সাজিয়েছি মাত্র 20,000 টাকার মধ্যে। এবং এই প্যাকেজটি কিন্তু পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন এবং ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্যাকেজে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel Core i5 4th generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, 2 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। মাদার হিসেবে পেয়ে যাবেন গিগাবাইট ব্র্যান্ডের H821 series একটি মাদার পেয়ে যাবেন। বাইরে এখানে হিউজ একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডটির 1 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে চমৎকার একটি ক্যাচিং পেয়ে যাবেন রেভেঞ্জার ব্র্যান্ডের বেস্ট ডাইনামিক মডেল একটি ক্যাচিং থাকবে, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি RGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং ক্যাচিংয়ের পাশাপাশি আমরা ম্যাক্সকন ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা মনিটর হিসাবে রেখেছি গিগাবিট ব্র্যান্ডের 22 ইঞ্চি আইপিএস প্যানেল একটি মনিটর থাকবে, ফুল এইচডি এই মনিটরটি 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন সম্পূর্ণ হোয়াইট কালার একটা RGB combo প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 20,000 টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।